গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই ভীষণ ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে না সকাল থেকেই মুষলধারে বৃষ্টি, তো কাজ করতে করতে অলমোস্ট ভিজেই গেছিলাম, মানে জল আনতে আনতে বোতলে জল ভরলাম, এই বৃষ্টির মধ্যেই ছাতা নিয়ে নিয়ে ভিজেই গেছিলাম। তাই জন্য কাপড় কেচে কতগুলো কাপড়ও কেচেছি এক বালতি, তারপর স্নান করে নিয়েছি। তার আর মা ফুলটা তুলে দিয়েছিল, ওই জন্য পুজোও দিয়েছি আমি। তো ফুলটা তুলে দিলে কি হয়, স্নানের পরে ফুল তুলতে গেলে আবার বৃষ্টিতে একদম ভিজে যাওয়ার সম্ভাবনা থাকে, ওই জন্য মাই ফুল তুলে দিয়েছে, পুজো দিয়েছি। আর সকাল সকাল পুজো স্নান হয়ে গেলে, কাজবাজ হয়ে গেলে মনে হয় অনেকটাই ফ্রি। তারপর হচ্ছে এদিকে একটু পরেই দেখি ঝলমলে রোদ উঠেছে বৃষ্টির পরে, তো কাপড় সবগুলো আমি মেলে দিয়েছি, সুন্দর এখন শুকিয়ে যাবে, মোটামুটি দুপুর বারোটা একটা হতে হতে শুকিয়ে যাবে। আর দুদিন পর পর আমি প্রতিদিন জামা কাপড়ের জন্য খুব বেশি কাচি না, দু তিন দিন জমিয়ে রেখে, দুদিন জমিয়ে রেখে তিন দিনের দিন কেচে দিই, এরকম আর কি, তাহলে সুবিধা হয় আমার। আর প্রতিদিন টুকটাক তো থাকেই পরে জামা কাপড়, ওগুলোই শুধু ধুয়ে দিই। আর এই এই যে জলের বোতলগুলো ভরে নিয়েছি, জলের বোতল জল না হলে তো চলে না। আর কদিন থেকে জলের খুব ডিস্টার্ব দিচ্ছে, একদম ফিল্টারের জল করে তারপরে খাওয়া হচ্ছে আর কি। আর এদিকে বাবা মাকে চাটা দিয়ে দিলাম মেরি বিস্কুট দিয়ে, সুগার ফ্রি বিস্কুটটা শেষ হয়ে গেছে। আর তারপর আমি এদিকে প্রিপেয়ার করছি ধোসা। তো আগের দিন রাতেই চাল ডালটা ভিজিয়ে রেখেছি, তারপর এদিকে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো যা যা লাগে, কারি পাতা সমস্ত কিছু জোগাড় করব এক এক করে। আর আজকে মেয়ের স্কুলও নেই, ওর জন্য আরামসে রান্না করা হচ্ছে, নইলে তো ধোসা এক্সট্রা কিছু বানানোর টাইম থাকে না। আর ভাতটা রান্না করে কোনো রকম কোনো দিন খাওয়ার টাইম হয়তো পাই, কোনো দিন পাই না, মুড়ি টুড়ি খেয়ে চলে যাই। তো আজকে স্কুল নেই, ওই জন্য ছুটি। ছুটির দিন একটু মনে হয় কি একটু নিজের ইচ্ছে মতো কিছু একটা রান্না করি, তো সেটা আগের দিন রাতেই ভেবে রেখে দিই। আর আমি আগের দিন রাতেই রান্নাঘরের সমস্ত কাজ করে রেখে দিই, যেন পরের দিন সকালে উঠে যে বাসন টাসন ধোয়ার ঝামেলা এগুলো না থাকে, সুবিধা হয় তাতে। আর এদিকে ধোসার যে ধোসা দিয়ে খাওয়ার জন্য যে চাটনিটা সেটা বানাবো, সেটা প্রিপেয়ার করতে লাগবে এদিকে কাঁচা লঙ্কা, রসুন, আর এদিকে ফোড়ন দিয়েছি অড়হর ডাল, তারপর দিয়েছি ছোলার ডাল, আর যে পেঁয়াজ দিচ্ছি, তারপরে টমেটো দিয়ে দেবো, একটু বাদামও দেওয়া যায়, সব কিছু একসাথে পেস্ট করে তারপর একটা তড়কা দিতে হবে আর কি। তো আগের দিন প্ল্যান করে রাখলে কিন্তু কাজ অনেকটা ইজি হয়ে যায় এবং কম সময়ে করা যায়। আগে কি করতাম, আগে এগুলো বুঝতাম না অতটা, রান্না বান্না অনেকটাই লেট হয়ে যেত, পরের দিন সকালে ঠিক করব কি রান্না করব না করব, এই ভেবে ভেবেই মানে আধ ঘন্টা সময় চলে যায়। তাই জন্য আগের দিন রাতে ভেবে নিলে কি হয়, সবজিটাও গুছিয়ে রাখা হয়, আর ওটাই প্ল্যান থাকে যে কী কী মশলা ব্যবহার করা হবে। খুব সুন্দর ইজি প্রসেসে হয়ে যায় সব কিছু। আর বাদবাকি দিন শনি রবি বাদে বাদবাকি দিন তো স্কুল থাকে, সমস্ত কাজ আমি ওভাবেই করে রেখে দিই যাতে সুবিধে হয়। স্কুলের রুটিন একদিন শেয়ার করব তোমাদের সঙ্গে। আর এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, কারণ অনেক দিন বাদে কিন্তু ব্লগ দিচ্ছি, এর মধ্যে আর ইচ্ছেই যাচ্ছিল না যে ব্লগ দিই, তো সেটাও অন্য কারণ রয়েছে, অন্যদিন বলবো। বাট এই অনেক দিন পর আবার ইচ্ছে যাচ্ছে ইচ্ছে যাচ্ছে যে ব্লগ একটা দিই, ভালো সুন্দর ব্লগ। ব্লগ করতে যেহেতু ভালোবাসি তাই জন্য ঘরোয়া কিছু টিপস তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এই তো এই বলতে বলতে ওই টমেটো যে চাটনিটা সেটা পেস্ট করে নিয়েছি। এবার তড়কা দেওয়ার জন্য শুকনো লঙ্কা, একটু ফোড়ন দেবো সর্ষে, তারপরে একটু অড়হর ডাল, আর একটু দিয়ে দেবো এতে কারি পাতা। ব্যাস, তারপরে এটা ঢেলে দেবো এই সেটার উপরে, যে মিক্সিতে পেস্ট করলাম আমি টমেটোর চাটনিটার উপরে। এই তড়কাটা দিলে খেতে বেশ ভালো লাগে। আর একটু নুন মিষ্টি হলুদ এসব তো দিয়েইছি, আর লঙ্কাও আগে দেওয়া রয়েছে। একটু ঝাল ঝাল হলে বেশ ভালো হয়, খেতে মন্দ হয় না। ইডলির থেকে কিন্তু ধোসাটা খেতে বেশি ভালো লাগে, যতই বলো ক্রিস্পি ধোসা, যেটা আমি পুরী গিয়ে খেয়েছিলাম পুরীতে, সেখানে বেশ ভালো বানায়। আর এই তো এখানে আলুর সবজিটা বানিয়ে নেব, তার জন্য লাগছে আদা কুচি, একটু রসুন কুচি, একটু লঙ্কা কুচি, একটু পেঁয়াজ কুচি, বেশ অনেকটা পরিমাণে। পেঁয়াজ কুচিটার জন্যই টেস্টটা ওঠে। আর আজকে আমি বাদাম দিচ্ছি না, মা বললো যে বাদাম অনেক সময় ওনার গ্যাস হয়, ওই জন্য বাদামটা দিচ্ছি না, অ্যাভয়েড করছি। আর এই তো আলুটা সেদ্ধ করে নিয়েছিলাম আগে প্রেশার কুকারে, তারপরে এই যে দিয়ে নাড়া নাড়াচাড়া করছি, এতে একটু জলও দিয়েছিলাম। আর বিশ্বাস করবে না, আলুটা খেতে এতটাই টেস্টি হয়েছিল, খুব ইয়ামি হয়েছিল। আর এদিকে ধোসার ব্যাটারটা যে আমি গ্রাইন্ড করে নিয়েছি, এটা এটাতে কিন্তু এক মুঠ চিড়ে দিয়েছিলাম, আর হচ্ছে একটুখানি মেথি দিয়েছিলাম, আর এই তো ব্যাটারে নুন দিয়েছি। আর যে ঠিকঠাক এরকম হবে না, না ঘন না পাতলা, এরকম একটা এসে হবে আর কি। তো সেটাই একটুখানি তেল ব্রাশ করে দিয়ে দিলাম। খুব যে ক্রিস্পি তা না, মানে মোটামুটি হয়েছে খেতে, বেশ ভালো লাগলো। আর নারকেলের চাটনিটা হলে আরও ভালো হতো। এদিকে সোনাকে বলছি গ্লাসটা মুখের থেকে পড়ে যাবে, তুমি গ্লাসটা নিচে রাখো তারপরে খাও।
আর এদিকে রাতে আনবো চিকেন আসার সময়, কারণ হাজব্যান্ড বলেছে রাত্রেবেলা চিকেন খাবে। বেশ এক সপ্তাহ হয়ে গেল চিকেন খাওয়া হয় না, এর মধ্যে এই চিকেন রাখতে হবে, তাই জন্য আগের থেকেই রেডি করে রাখছি, কারণ পরে না সেই টাউন থেকে এসে বিকেলে অনেক কিছু কাজকর্ম থাকে, সোনাকে খাওয়ানো থাকে, চা বানানো থাকে, সন্ধে দেওয়া থাকে, কাপড় চোপড় তোলা, সমস্ত কাজবাজ করে আর ইচ্ছে করে না। তাই জন্য পেঁয়াজ, আদা, রসুন, তারপরে হচ্ছে মশলা সব কিছু রেডি করে রাখছি, এমনকি পেস্ট করেও রেখে দেব। তাতে শুধু রাত্রেবেলা চিকেনটা নিয়ে এলে বাস তখন রান্না করা যাবে। এই কাটাকুটিতেই কিন্তু অনেকটা টাইম লেগে যায় বলো, এগুলো রেডি থাকলে কোনো ঝামেলা হয় না। তো আলুটাও কেটে রেখে দিচ্ছি। আর আলুটা জল ছাড়া যদি রেখে দাও তাহলে কালো হয়ে যাবে, ওই জন্য আলুটা একটু জলে দিয়ে রাখলে বেশ ভালো হয়। তেল, ডাল, শ্যাম্পু এসব তো নিলাম। তারপরে হচ্ছে মানে গ্রসারি এদিকে মানে মেয়ের সে শেষ হয়ে গেছিলো হিমালয় সাবান, সেটা নিয়ে নিলাম। টুকটাক অনেক কিছু, ডালিয়া নিলাম, ওটস নিলাম, অনেক কিছু বাজার হয়ে গেছে। এই নিয়ে এসব নিয়ে এখন বাড়ি বাড়ি যাব। আর এই তো এসব দেখছিলাম, কারণ এখন আর নেব না, কারণ বাড়িতে অলরেডি রয়েছে, রাখা সেরকম জায়গা নেই, ওর জন্য আর নিলাম না। আর এই তো সন্ধ্যাবেলার অনেক কাজকর্ম হয়ে গেছে, চাটা খাওয়া হয়ে গেছে, তারপরে যে রাত্রেবেলা রেডি করছি একটু চিকেন। আর হাজব্যান্ড আমার চিকেনটা আজকে ধুয়ে টুয়ে পরিষ্কার করে দিয়েছে বেশ সুন্দর করে, আমার সুবিধেই হয়েছে, নইলে ও বেসিক্যালি রান্না করে কিন্তু আসতে চায় না খুব একটা। আজকে ওই বললো আমি চিকেনটা ধুয়ে দিচ্ছি, তুমি করো। এদিকে মশলাটাও কষে গেছে, আর এই তো চিকেনটা দিয়ে দিচ্ছি। আর একটু খানিকটা টক দই দেবো, তাতে বেশ টেস্টটা ইনহ্যান্স হয় আর কি। চিকেন আবার এদিকে মা শাশুড়ি মা খুব একটা খেতে চায় না, আর শ্বশুরমশাই তো একদমই খান না, তাই জন্য আমাদের দুজন আর মেয়ে মেয়ে খেলে এক টুকরো খেতে পারে, আর এক টুকরো খাবে লেগ পিসের এদিকটা, আর আমি আর বর এই দুজনেই খাবো আর কি চিকেনটা। আর কিছুটা যদি বেঁচে যায় সকালে আমি খেয়ে নেবো, বাসি মাংস আবার হাজব্যান্ডকে দিই না, ওর একটু অ্যাসিডিটির সমস্যা রয়েছে একটু না বেশ ভালোই, তাই জন্য ওকে কোনো বাসি খাবার দেওয়া হয় না।
আর ও বললো একটু কষানো খাবে, তাই জন্য দুই তিন টুকরো আমি তুলে রাখছি। এই তো সংসারের কাজকর্ম, তারপরে হচ্ছে রান্না বান্না, তারপরে হচ্ছে একটু বাজার করতে যাওয়া, এই সমস্ত মিলে আজকের ব্লগটা। আশা করি আপনাদের ভালো লেগেছে। আর একটু যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দেবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এটা হচ্ছে পরের দিনের, পরের দিন কিছু অনলাইন অর্ডার দেওয়ার কিছু এসেছিল আর কি, হাজব্যান্ডের শু এসেছে তিন জোড়া, বেশ ভালো ভালোই। ওর আবার নেভি ব্লু কালার বেশ পছন্দের, তাই জন্য নেভি ব্লু কালারই দুটো প্রায় দিয়েছে, একই রকম প্রায় অনেকটা কালার, আর একটা গ্রে কালারের, বেশ ভালোই ছিল। আর এরই মধ্যে আরেকদিন বাজার যাব। আর সোনার জুতোটাও অনেক পুরনো হয়ে গেছে, যেটা স্যান্ডেল ডেলি ইউজ করে। আর বাকি তো জুতো কেনাই হয়, কিন্তু ওগুলো তো আর সবসময় ব্যবহার করা যায় না, তো স্যান্ডেলটা সবসময় ইউজ করা যায়, ওই জন্য স্যান্ডেল ওর জন্য কিনতে যাব আর কি। তার সাথে মোজাও অর্ডার দিয়েছে, এই যে মোজা, মোজাটাও বেশ ভালো ছিল আর জুতো জোড়াও বেশ ভালো ছিল, ওই জন্য আমি একটু ভিডিও করে নিলাম। আর সোনায় তো নতুন জিনিস পেলে তো খুব আনন্দ, কি এসেছে কি এসেছে দেখে। ও তো খেলা খেলার জিনিস নয়, সেটাই ও যে কাগজগুলো যে ওগুলো নিচ্ছে আর কি হাতে।